জয়গুরু সবাইকে মাই ক্রিয়েশন চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. তো আজ ছিল bonvojanutsav, আর আমরা বনভোজন উৎসবের উপলক্ষে আমরা চলে এসেছি আমাদের bizpursatsangbihar-এ। আর যখন এসেছিলাম তখন বাজে হচ্ছে বারোটা হয়ে গেছিলো। তো তারপরে প্রথমে এসেই ঠাকুর বরদা বড়মা সবাইকে প্রণাম করতে চলে এসেছি। আর একটু মন্দিরের চারিদিকটা একটুখানি দেখাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ ঠাকুর বরদা বড়মা সবাইকে প্রণাম করে নিচ্ছি। তো তারপরে এবার যেখানে মূল সৎসঙ্গ ছিল সেখানে চলে এসেছি। আর যেহেতু অনেকটা লেট করে এসেছিলাম তখন হচ্ছিলো গান টান হয়ে গেছিলো, তারপরে আলোচনা চলছিল। তো শেষে জয় রাধে বলে আমাদের
জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি।
দেখতে পেলে আমরা যেহেতু সৎসঙ্গের শেষের দিকে এসেছিলাম, তো তারপরে বেশিক্ষণ আর কি কি হয়েছে সেটা আর তোমাদেরকেও দেখাতে পারিনি বা নিজেও অংশগ্রহণও করতে পারিনি। তো তারপরে ঠাকুর আসনটা ভালো করে সামনে থেকে দেখালাম। তারপরে অনেকক্ষণ টাইম আমরা মন্দিরে রইলাম। আর যেহেতু যারা আগে খাবে তারা খেতে চলে গেছিলো, তারপরে আমরা অনেকটা টাইম কাটালাম। তো আমরা খাবারের অনেকক্ষণ ওয়েট করছিলাম। তো তারপরে আমরা অনেকে হাসি মজা করছিলাম, নানান কথাবার্তা অনেক কিছু বলছিলাম। আর দেখতেই পাচ্ছ মনও কি বকেই যাচ্ছে অনেকক্ষণ ধরে। তো তারপরে আরও যেসব গুরু বোনরা রয়েছে, আরও যেসব ছেলেমেয়েরা রয়েছে সবাইকে একটুখানি দেখাচ্ছিলাম। আর যেহেতু সৎসঙ্গ দেড় ঘন্টা ছিল, তো সৎসঙ্গ হয়ে গেছিলো। তো তারপরে আমরা অনেকক্ষণ এখানে মন্দিরে থাকলাম। তারপরে এটা দেখো, এটা হচ্ছে একটা আঙুর গাছ, আর এটা মন্দিরেই হয়। আর আজকে আমি আঙুরটা দেখলাম যে হয়েছে। আর এর আগে অনেক আঙুর গাছটা অনেক দিন দেখেছি, কিন্তু আঙুর হতে দেখিনি। তো তাই সেই আঙুর গাছটা দেখালাম।
তা আমরা বনভোজনে চলে এসেছি, আর অলরেডি অনেকে খাচ্ছে, আর আমরা পরে অপেক্ষায় রয়েছি, আর একটু ফাঁকা হলে তারপর যাবো। আর এই যে সুপ্রিয়, সুপ্রিয় একটা গান শুনিয়ে দাও। অ্যাডভোকেট, অ্যাডভোকেট কাম সিঙ্গার, তো সিঙ্গার একটুখানি গান শুনিয়ে দাও, ঠাকুরের গান। এই দু লাইন ঠাকুরের গান, ঠাকুরের গান, ঠাকুরের গান, দু লাইন।
তারপরে এই যে আমাদের ব্লগার। মনু বাজে খুব ভালো করে অনেকক্ষণ ধরে গান করছিল।
এই মাঝে মাঝে গান হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে কেন? এ মা, গান হতে হতে বন্ধ হয়ে যাচ্ছে কেন? ও আচ্ছা, আবার পরে হবে। এই, তুমি গান করবি? সকালে পারছি না, এখন গান করো, এই আনন্দ করো। উৎসবের আনন্দ, উৎসবের আনন্দ। চলো, চলো, গান করো। দুই লাইন, দুই লাইন। হ্যাঁ, ঠিক আছে। তো এদেরকে অনেক গান করতে বললাম, আরেক সঙ্গী নিয়ে এসেছে। এবং গান।
এইদিকে।
তো অনেকক্ষণ গানের পরে আবার চলে আসলাম আচার্য ভবনে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পায়েলের ছেলে, আর পায়েলের ছেলে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল আর এখানে দেখছিল কি হচ্ছিল। তা আমিও এবার ওকে একটুখানি ভিডিও করলাম।
এরা এখন আমাদের সাথে কথা বলতে এসেছে, আর এখন আমরা খাই না। করতে এসেছি ভোজন, আর অনেক ভিড়, আর আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম অপেক্ষায়। এই যেখানে খেতে দেওয়া হচ্ছে। মা আমাদের কি যা আমার থালা
অনেকক্ষণ অপেক্ষার পর তারপর আমরা ফাইনালি ঠাকুরের প্রসাদ নিতে চলে এসেছি। যেহেতু এর আগে অনেকক্ষণ আমরা ওয়েট করছিলাম, তো তার আগে অনেক মানুষজন প্রসাদ নিয়েছে। তো তারপর আমরা অনেকক্ষণ পরে চলে আসলাম। আর সেদিন আমাদের খিচুড়ি প্রসাদ দিয়েছিল, তার সাথে একটু চাটনি ছিল। তো আর খিচুড়িটা খুবই সুন্দর হয়েছিল, ডালিয়ার খিচুড়িটা।
ডালিয়ার প্রসাদ বনভোজনের আজকে আমাদের খিচুড়ি ভালো হয়েছে খিচুড়ি। এদিকে পায়েল।
আমাদের তো প্রসাদ নেওয়া হয়ে গেছিলো, তো তারপর তৃষার জন্য আবার মনো খিচুড়ি প্রসাদ দিয়ে দিচ্ছে, যেহেতু তৃষা আসেনি আর সেদিন তৃষা স্কুলে গেছিলো আর বললো একটুখানি প্রসাদ নিয়ে যাও। তো আমিও সচরাচর বেশি একটা প্রসাদ বাইরে নিয়ে যাওয়াটা পছন্দ করি না।
অনেকটাই শেষে শুভম আসলো, আর দেখতেই পাচ্ছ ও ইঞ্জিনিয়ারিং আর তার সাথে সাথে ফার্মাসিস্ট পড়ছে। তো তাই আজকে ছিল এক্সাম। তো আর মনু ওকে অনেকক্ষণ ওকে অনেক হাসি মজাক আর অনেক কিছু বলছিল। তো তারপর আমরাই যেহেতু অনেকটাই দেরি করে খেয়েছি, তা আমি তো বারবার করে বলছিলাম যে তাড়াতাড়ি খেতে যেতে, আর মনুকে গান করতেই বলছিল। তো যেহেতু ও আজকে যেহেতু ও এক্সাম দিয়ে এসেছে, তো তার জন্য গানের মুডে ছিল না। তো তারপরে আমি বললাম যেহেতু অনেকক্ষণ দেরি করে এসেছে তাড়াতাড়ি খেতে যেতে। তো তারপরে ও অনেকক্ষণ পরে মনু যেহেতু ওকে অনেকক্ষণ অনেক কথা বলার ছিল, তো তারপরে ও অনেক ফাইনালি ও আবার খেতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর তার সাথে সাথে এখানে আরও অনেক মানুষজনও ওর সাথে কথা বলছিল। তা আজকের ওভারঅল ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।